তো হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ট্যাপ কয়েন নিয়ে। সো ট্যাপ কয়েন্স এটা কিন্তু 11 সেপ্টেম্বর এয়ারড্রপ দিছে এবং মজার ব্যাপার হচ্ছে কি আপনি এখনও মাইনিং করতে পারবেন এবং ওরা সেই অপশন চালু করে রাখছে, মাইনিং অপশন। তো আপনারা কেন এই সুযোগটা মিস করবেন? তো এখন যারা নতুন এটার মধ্যে ঢুকবেন তারা কিভাবে একটা ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন এয়ারড্রপ থেকে, ওইটা আজকে আমি A to Z বলে দেবো। এবং যারা এর আগেও এটার মধ্যে কাজ করছে তারা কিভাবে যে এয়ারড্রপটা পাইছে এটা কীভাবে আরও বাড়াবে এবং বাড়িয়ে আরও বেশি ইনকাম করতে পারবে সেটাও এই ভিডিওতে বলে দেওয়া হবে। তো সবার জন্য এটা ইম্পর্টেন্ট হইতাছে, তো ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনি এয়ারড্রপের যে ট্যাপ টোকেনটা আছে এটা কীভাবে আরও বৃদ্ধি করাবেন, ঠিক আছে? তো আমরা চলে যাই ট্যাপ কয়েনে। সো ট্যাপ কয়েনে যদি বটে যদি আমরা যাই তাহলে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? সো এখানে মেইন যেই কাজটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে আপনারা এই এখানে যে টোকেনটা আছে এই টোকেনটা বাড়াইতে হবে, ঠিক আছে? তো এই টোকেনগুলো আপনাকে বাড়াতে হলে কি কি করতে হবে আজকে আমি সব বলে দেব। তো আপনাকে প্রথম যেটা করতে হবে সেখানে এই যে টাস্ক আছে, টাস্কে ক্লিক করবেন। তো টাস্কে ক্লিক করলে আপনার এদিকে অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন, সবগুলা কমপ্লিট করে নেবেন। আমি বেশ কয়েকটা টাস্ক কমপ্লিট করছি, তো আপনাদেরকে একটা বোঝার সুবিধার্থে একটা টাস্ক কমপ্লিট করে দেখাচ্ছি। এখানে ক্লিক করলে জয়েন আসবে, জয়েনে ক্লিক করবেন, তারপর স্টার্ট আসবে, স্টার্ট দেওয়ার দরকার নাই, আবার ব্যাক আসা পড়বেন। আসার পরে এখানে দেখুন চেকিং দিচ্ছে, ঠিক আছে? চেকিং, এই চেকিংটা যদি শেষ হয় তাহলে কিন্তু আমরা এই যে 10,000 কয়েন পেয়ে যাবো, প্লাস একটা চাবিও পেয়ে যাবো। সো চাবিতে কিন্তু এখানে একটা ভ্যালু আছে। সো সব বিস্তারিত আমি বলে দেবো এবং চাবির মাধ্যমে আপনি কীভাবে এই যে হয়ে গেল 10,000 কয়েন পেয়ে গেছি। তো এখানে আপনারা এই টাস্কগুলা কমপ্লিট করবেন এবং চাবিগুলা সংগ্রহ করবেন। তারপরে এদিকে ডেইলি রেওয়ার্ডে আমরা যাবো। ডেইলি রেওয়ার্ডে গেলে এখানে ডেইলি লগ ইন একটা বোনাস দিবে। সো ডেইলি লগ ইন আমরা এটা বেশি ইম্পর্টেন্ট না, কারণ আর বেশি দিন নাই। সো কম সময় আপনারা কীভাবে বেশি ইনকাম করবেন ওইটাই আমি আজকে দেখাবো। তো এখানে দেখেন আপনারা যে এই যে এটা যে lucky code. So lucky কোডে আপনারা যাবেন, গেলে এখানে 12টা মোট কোড আছে ইউটিউবের ভিডিও। সো এখানে আমি বেশ কয়েকটা করছি। সো এই কোডগুলো আপনারা এখানে যদি ক্লিক করেন, সো এখানে ওয়াচে নিলে ইউটিউব ভিডিওতে নেবে এবং ওই ভিডিওর কমেন্টে যদি চেক করেন তাহলে কোডগুলো আপনারা পাইয়ে যাবেন। সো ওইখানে যদি আপনারা সময় বেশি দেওয়া লাগে বা মনে হয় যে সময় লাগবে, তো ওইদিকে যাওয়ার দরকার নেই। আপনারা আমার এই ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওই দিক থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। আমি টেলিগ্রাম চ্যানেলে 12টা কোড দিয়ে দেবো, ঠিক আছে? ওইখান থেকে আপনারা সংগ্রহ করে এই জাস্ট এই দিক কোডটা বসাই দিবেন, তারপর সাবমিটে ক্লিক করলে হয়ে যাবে। সো 3 লাখ কয়েনও পাবেন, প্লাস একটা কি।
ঠিক আছে? এগুলা আপনারা কমপ্লিট করবেন। আর এখানে আরেকটা কাজ করবেন। সো এখানে যে কয়েনগুলো পাবেন এই কয়েনগুলো এখানে আপনারা আর্নে চলে যাবেন। আর্নে গেলে এখানে দেখুন আপনারা যে এই যে ক্রিপ্টো স্পিন, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। সো ক্লিক করলে এখানে স্পিন দিতে পারবেন আপনারা। সো স্পিন দিতে গেলে আপনাদেরকে এখানে এই যে একটা কি প্লাস 50K token দিতে হবে, ঠিক আছে, একটা স্পিনের জন্য। সো অবশ্যই আপনারা এটা করবেন, সবাই করবেন, ঠিক আছে। তো আমার 4টা কি আছে প্লাস আমার আছে 8 মিলিয়নের উপরে কয়েন। তো আমি একটা 4টা স্পিন দেবো। দেখুন এখানে কিন্তু আপনারা ডলারও পেতে পারেন, আবার হচ্ছে এখানে কয়েনও পাবেন, ঠিক আছে। তো এটা অবশ্যই আপনারা করবেন। এই যে আমি 100K পাইয়া গেছি, অর্থাৎ আমার 50K প্রায় লাভ। তো আমি আরও 3টা দেবো। সো এইভাবে আপনারা যে কিগুলা এগুলা আপনারা কয়েন পাওয়ার পরে এভাবে স্পিন দিবেন, ঠিক আছে। তো আরেকটা স্পিন দিই, তো 50K, so এটা আমার লাভ হয় নাই, সমান সমানই। তো আরেকটা দেবো, আরেকটা লাস্টে দেখাই দিচ্ছি। সো আপনারা এভাবে দিবেন, ঠিক আছে। এইভাবে দিয়ে সো আবার 50K দিয়েছে, যাক। তো এটা কিন্তু 1 মিলিয়নও দেয়, ঠিক আছে। তো আমি পাইছি, তো আপনারা চাইলে করতে পারেন। তো আরেকটা দিয়ে দেখাই দিই, কারণ এখান থেকে কিন্তু আমার প্রচুর ইয়া হয়েছিল, পাইছিলাম। তো আমি 8 মিলিয়ন মূলত এইটার থেকেই করছি স্পিন দিয়ে। সো আমার নেট স্লো দিচ্ছে না, পরে দেখাই দেবো, সমস্যা নাই। সো তারপর এখানে আমরা এয়ারড্রপ অপশনে যাই, ঠিক আছে। এয়ারড্রপ অপশনে গেলে দেখতে পাবেন যে এখানে আমার 644টা Tap token আছে, ঠিক আছে। এটা আমার তখন ছিল এখানে আমার মাত্র 8K profit per hour ছিল। সো আমি আরও প্রায় 4.5K profit per hour বাড়াইছি। সো এটা কিন্তু আমার আবার পরবর্তীতে অ্যাড হবে। এখানে যে একটা টাইম কাউন্ট হচ্ছে, এই যে এখানে যে টাইম কাউন্ট হচ্ছে এটা যদি শেষ হয় তারপরে এখন আমি যে আজকে যে কাজগুলা করছি, এই যে কি আমি 34টা ইয়ে করছি পাইছি এবং যে প্রফিট পার আওয়ারগুলো বাড়াইছি এগুলো পরে আবার এই 9 ঘন্টা পরে আবার কাউন্ট ডাউন হয়ে ওইদিকে এদিকে আবার কি হবে, অ্যাড হবে, ঠিক আছে। তো আপনারা এই প্রফিট পার আওয়ার বাড়াবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা প্রফিট পার আওয়ার একটু বাড়াবেন, এটা বাড়াবেন। তারপর কিস এগুলা ওই যে ডেইলি টাস্কগুলো কমপ্লিট করলে এখান থেকে যে কিসগুলো পাবেন এইগুলা আপনারা অবশ্যই খরচ করবেন, কারণ আমি সব কিস কিন্তু খরচ করছি, তারপর এখানে কাউন্ট হচ্ছে, মানে আপনি খরচ করার পরও এখানে কয়টা কি পাইছেন এগুলা কিন্তু এখানে কাউন্ট হবে। তো আপনি ওই যে স্পিন করবেন, স্পিন করে কিসগুলা শেষ করবেন এবং যে কয়েনগুলো পাবেন ওইগুলা থেকে এখন তারপর আপনাকে যে ফ্রেন্ডস বাড়াতে হবে, এবার ইনভিটেশন বোনাস কি পেয়েছেন, সো ওইগুলা বাদ, ঠিক আছে। তো আপনাদেরকে মূলত এই যে এই প্রফিট পার আওয়ার এবং এই যে কিস সংগ্রহ করতে হবে, ঠিক আছে। সো প্রফিট পার আওয়ার আপনাকে বাড়াতে হলে আপনাকে কী করতে হবে ওইটা আমি দেখাচ্ছি। সো আবারও আসা বলবেন এখানে স্টাডিতে ক্লিক করলে এখন যে আপনার যে কয়েনগুলো আছে এই কয়েনগুলো দিয়ে এই যে এইটারে যদি আমি এই যে এটার আমি যদি কিনি, সো এখানে আমি 206 পাবো। সো এইভাবে আপনারা প্রফিট পার আওয়ার বাড়াবেন এখান থেকে কিনে। সো আবার 15 সেকেন্ড পরে করতে হবে। <clears throat> তো এই কার্ডগুলো কিনে আপনাকে কিন্তু প্রফিট পার আওয়ার বাড়াতে হবে। সো প্রফিট পার আওয়ার কিন্তু এদিকে আছে, এই যে এইদিকে। সো আপনার যত সম্ভব পারেন প্রফিট পার আওয়ার বাড়াবেন, কারণ তারা বললেই দিয়েছে। সো আমি তাদের চ্যানেলে যা দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে your PPH, মানে profit per hour, collect your keys and friends. So যেগুলো আমি দেখাইছি ওইগুলোই আপনাকে আগে প্রফিট পার আওয়ারটা এটা বাড়াইতে হবে, ঠিক আছে। প্রফিট পার আওয়ার বাড়ানোর পরে এই যে প্রফিট পার আওয়ার বাড়াবেন এখানে, তারপর হচ্ছে কিসগুলো যতগুলো পারেন অতগুলো সংগ্রহ করবেন। এরপর ফ্রেন্ডস যদি ইনভাইট করতে পারেন করেন, সমস্যা নেই, না করলেও সমস্যা না, ঠিক আছে। তারপর হচ্ছে game activity. So game activity এটা আপনার যে গেমে কী কী কাজ করতেছেন এইগুলোর উপরও আপনার একটা বোনাস দিবে, ঠিক আছে। সো গেম অ্যাক্টিভিটি বলতে আপনি যে যে কাজগুলো করবেন এবং কয়েনগুলো ইনকাম করবেন, এটাই গেম অ্যাক্টিভিটি। তারপর অফিসিয়াল মিডিয়া, সো তাদের যে মিডিয়াগুলো আছে সো ওইগুলোর মধ্যে কি আপনি জয়েন হয়েছেন কি না ওইগুলোর মধ্যেও দিবে, ঠিক আছে, ওইগুলো পরে দেবে। সো এখন ওইগুলো কীভাবে উইথড্র করবেন আমি আপনাদের দেখাই দিই। তো এখানে যে ওয়ালেট আছে, এই যে ওয়ালেট, এই ওয়ালেট আপনারা ক্লিক করে নেবেন। সো ওয়ালেট আমরা ক্লিক করলাম। তো এখানে দেখুন আপনি যে dollar, সো dollar কিন্তু আপনি তখনই এটা উইথড্র করতে পারবেন তো যখন আপনার $1 হবে, ঠিক আছে, উইথড্র করতে পারবেন। Tap token যেটা, এটা কিন্তু এখনও লিস্ট হয় নাই, যে এই দুইটা টনের এবং হচ্ছে Tap token. সো এটা কিন্তু খুব শীঘ্রই এটা উইথড্র সিস্টেম দেওয়া হবে। দেখুন উইথড্র সুন এটা লেখা আছে। তো আপনারা এর মধ্যেই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা যে যে আমি যেই কাজগুলো বলছি ওইগুলা করবেন, করে আপনার প্রফিট পার আওয়ার যত তাড়াতাড়ি সম্ভব বাড়াবেন। এবং এখানে লাকি কোড থেকে আপনারা সব কোডগুলো আপনারা কমপ্লিট করবেন। আর কোডগুলো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, ওদিকে যদি জয়েন হন তাহলে দেখতে পারবেন, ঠিক আছে। সো আপনারা এই কাজগুলো করবেন, করে একটা ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।